লিয়ানা, আর অ্যাডভান্স birthday gift
আগে আগে কেন?
আগে আগে দিয়ে দিলাম, দেখো খুলে পছন্দ হয় কিনা। এই রুমের লাইটটা Dhaka, শ্যাডো পড়ে যায়। ওপেন করে দেখো, দেখো তো চয়েস হয় কিনা। এটা কোন দিক দিয়ে যেন খুল ইয়া করতে দেখালো। এটাও হয়, এটাও খুলো। তুমি কালার করতে এত লাইক করো, তো ভাবলাম যে তোমাকে এবার কোনো কাজের জিনিস গিফট করি। কি পছন্দ হয়েছে? হুম, Most welcome.
Thank you.
এখন তুমি ইচ্ছা মতো কালার করবা, তোমার যা মন চায় তাই, ঠিক আছে? এটা হচ্ছে তোমার মার্কার, এটা হচ্ছে পেস্টেল, এটা হচ্ছে water colour, pencil, eraser, sharpener, আর এখানে হচ্ছে যে কালার নিয়ে করবার দুইটা ব্রাশও দেওয়া আছে। এটা কি? এটা এটাও মেবি ব্রাশ নাকি, দেখিনি। Advance birthday gift.
আসসালামু আলাইকুম everyone, welcome to Eva's lifestyle. আজকে একটি বিশেষ দিনের ভ্লগ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আজকে ভিডিওর শুরুর যে ইন্ট্রো আছে, এটা লিয়ানার আগের বছরগুলোর যে birthday আছে ওইগুলো দিয়ে শুরু করলাম। আসলে সব বছরের না, কিছু কিছু বছরেরগুলো এখানে আপ দিলাম আর কি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর সবার প্রথমের যে দুইটা ছবি, ওই দুইটা কিন্তু তার প্রথম birthday র ছবি, আর বাকিগুলো হচ্ছে মানে এক এক সময়ে করা। তবে যেগুলো একটু ডেকোরেশন করা মানে ছবি আছে, মানে ব্যাকগ্রাউন্ড ডেকোরেশন করা জন্মদিন উপলক্ষে করেছিলাম, ওইগুলো কিন্তু আমি আর আমার ভাই ইমন দুইজনে মিলে প্ল্যান করে করেছিলাম। মানে আমরা নিজেরাই করে লিয়ানাকে সারপ্রাইজ দিতাম আগে। তো এখন হচ্ছে তেমন কোনো কিছু করা হয় না লাস্ট তিন চার বছর ধরে।
কারণ আমার ভাই ইমন সে এখন আর আসতে চায় না, আর আমার পক্ষে একা হচ্ছে এরকম ডেকোরেশন করে সারপ্রাইজ দেওয়া পসিবল হয় না, কারণ ঘরে তো অন্যান্য কাজ থাকে। তো আগে ইমন আসতো, দেখা যেত যে সারা রাত ভরে আমি আর ওই মানে যে কোনো একটা রুমের একটা কর্নার ডেকোরেশন করে রাখতাম, আর লিয়ানা ঘুম থেকে উঠে সেটা দেখে সারপ্রাইজড হতো। কিন্তু বেচারিকে এখন ওইরকম করে আর কোনো কিছু সারপ্রাইজ করা হয় না। তো যাই হোক, এটা হচ্ছে ছয় তারিখের একটা ক্লিপ। তো আমি হচ্ছে ছয় তারিখে লিয়ানার জন্য একটা গিফট কিনে এনেছিলাম, ওইটা ওকে দিলাম। আর ওই যেহেতু বাসায় ছিল, সো এটা আর লুকিয়ে রাখা পসিবল হয়নি, তাই অ্যাডভান্স তাকে দিয়ে দিয়েছিলাম। এখন আমি পিৎজা বানাচ্ছি, কারণ লিয়ানা কালকে এটা স্কুলে নিয়ে যাবে। আর কিছুদিন আগে যে আমি একটা পিৎজা ট্রে কিনলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, ভাবলাম যে ওইটাতেই কেননা আজকে পিৎজা বানানো যাক। আর আজকে আমি হচ্ছে তান্দুরি চিকেন পিৎজা বানাচ্ছি। আপনারা পিৎজার মধ্যে কে কে মেয়োনিজ দেন আমি জানি না, তবে আপ মানে মেয়োনিজ দিয়ে একবার ট্রাই করে দেখতে পারেন, খুবই ক্রিমি আর অনেক মজা হয়। তা আমি প্রথমে যে সসটা বানিয়েছি, মানে যেটা এখন অ্যাপ্লাই করছি, এখানে কিন্তু মেয়োনিজের পাশাপাশি আমি হচ্ছে যে রাঁধুনির চিকেন তান্দুরির মশলা আছে সেটা দিয়েছিলাম, chilli sauce, tomato sauce, mix herbs, তারপর হচ্ছে চিলি ফ্লেক্স, এগুলো দিয়ে মিক্স করে নিয়েছি। তবে আপনারা যদি পিৎজা সস ইউজ করেন সেক্ষেত্রে আপনাদেরকে হচ্ছে কি বলে টমেটো সস আর চিলি সস এটা মানে না দিলেও চলবে, তবে মেয়োনিজ তারপর হচ্ছে তান্দুরির মশলা এগুলো দিবেন। আর চিকেনটাকেও আমি হচ্ছে যে তান্দুরির মশলা আছে এগুলো দিয়ে মানে ভেজে রেখেছিলাম। এখন টপিংস আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোটাই দিতে পারেন। আমি যেহেতু লিয়ানাকে স্কুলে দিব তাই এখানে মাশরুম, সসেজ, চিকেন সব কিছু দিয়ে মানে যতটা মজা করে বানানো পসিবল ওইরকম মজা করে বানানোর চেষ্টা করছি। এখন উপরে বেশ কিছু অরিগ্যানো আর চিলি ফ্লেক্স দিয়ে আমি এখন ওভেনে দিয়ে দিব। আর আজকে হচ্ছে আমি মানে যে সাইজের পিৎজাটা বানাচ্ছি এগারো ইঞ্চি, ওইটার জন্য আমার সময় লেগেছে অলমোস্ট পনেরো মিনিট। তবে এখানে হচ্ছে প্রথমে আমি নয় মিনিট দিয়েছিলাম, পরবর্তীতে আবার কিছু দিয়েছি। আর এই যে আমার পিৎজাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর দেখেন দেখতে এতটা রিচ লাগছে, মানে আর খেতেও কিন্তু অনেক মজার ছিল। এটা হচ্ছে তারপরের দিন সকালবেলা, I mean সাত তারিখ। আমি পিৎজা যে বানিয়েছিলাম সেগুলো এখন মানে ওয়ান টাইম যে প্লেট আছে সেগুলোতে দিয়ে দিচ্ছি। আমি প্রথমে গিয়ে ডিসিসিতে মানে পিৎজার স্লাইসের মতো যে বক্সগুলো সেগুলো খুঁজছিলাম, কিন্তু ওইগুলো ছিল না। পরে কিভাবে কি দিব, দেন মনে হলো যে বাইরে থেকে যে আমরা গোল টাইপের লাইফ বেকারি থেকে পিৎজা আনি, তো ওরা হচ্ছে এরকম করে মানে পিৎজাগুলো দেয়, তো ভাবলাম যে এই প্লেটগুলোই নিয়ে যাই। আর আজকে লিয়ানা মানে ফার্স্ট টাইম হচ্ছে স্কুলে যাচ্ছে, মানে জন্মদিনের দিন। তো সে বলছিল যে মামুনি কিছু একটা নিয়ে যেতে চায় আর কি। তো আমি প্রথমে ভেবেছিলাম বার্গার বানিয়ে দিব, মানে ওর যে কয়েকজন ফ্রেন্ড আছে ওদের জন্য। পরবর্তীতে দেখলাম যে বার্গার বানানো আমার পক্ষে পসিবল হয়ে উঠবে না, কারণ তিন তারিখেই তো আর এম এর birthday ছিল আর সাত তারিখে হচ্ছে লিয়ানারটা। তো ওই কাজ করতে করতে আমি একটু টায়ার্ড হয়ে পড়েছিলাম, তো বার্গারের যে পেটি সেটা বানানো আমার পক্ষে পসিবল হয়নি। তো ভাবলাম যে তাহলে এক কাজ করি, ইনস্ট্যান্ট যে পিৎজা আছে সেটা করে দেই। এতে করে একটা পিৎজা বানালে আমি হচ্ছে স্লাইস করে যে কয়েকজনকে দিবে ওইগুলো দিয়ে দিতে পারবো, আর ঝামেলা হবে না। আর ওই হিসেবে আমি হচ্ছে এখানে পিৎজাগুলো রেডি করে নিয়েছি। তো প্রথমে আমি এরকম আলাদা আলাদা করে দিয়েছিলাম, পরে দেখি যে অনেক বড় একটা ব্যাগ হয়ে যায়। তারপর আবার হচ্ছে মানে একটার মধ্যে দুইটা করে দিয়েছি, বললাম যে একটা ট্রে হচ্ছে দুই, দুইজনে মিলে আর কি শেয়ার করে খাবে, এরকম করে দিয়েছি। আসলে লিয়ানা যবে থেকে স্কুলে যায় একদিনও তার birthday র দিন স্কুল ওপেন ছিল না, কারণ যেহেতু অক্টোবরের সাত তারিখ ওর birthday, আর ওই সময় হচ্ছে আপনার পূজার যে ছুটি সেটা থাকতো। তো সব সময় লিয়ানা ওর birthday র দিন বাসাতেই থাকতো, একদিনও স্কুলে যেতে পারতো না। এটা নিয়ে লিয়ানার খুব মন খারাপ হতো যে আমি স্কুলে যেতে পারছি না, অন্যান্য সবাই হচ্ছে মানে তার ফ্রেন্ড যারা স্কুলে যেত birthday র দিন, তারপর হচ্ছে ফ্রেন্ডদের এটা সেটা খাওয়াতো, পুরো ক্লাসে চকলেট দিত, কিন্তু সে ওইটা করতে পারছে না, এই জিনিসটা খুব মিস করতো। তো আজকে মানে সরি এইবার দেখলাম যে পূজাটা আগে আগেই হয়ে গিয়েছে। আর আমি কিন্তু জানতামও না যে এবার পূজা সেপ্টেম্বরে মানে শুরু হয়ে অক্টোবরের প্রথম দিকেই শেষ হয়ে যাবে। আমি হচ্ছে মানে খুব যখন পূজা কয়েকদিন শেষ হয়ে গিয়েছে তখন আমি এই ব্যাপারটা জানতে পারলাম। আর লিয়ানার স্কুল যে আবার সাত তারিখে খোলা, তো এই জিনিসটা হচ্ছে আমি খুবই পরে জেনেছি। তো তেমন কোনো কিছু করতে পারিনি, আগে থেকে জানলে হয়তো বা একটা প্রিপারেশন নিয়ে রাখতাম। দেন ওই যে ওর ফ্রেন্ডরা যা করতো এখন ওইও বলছে যে ওর ক্লাসে যতগুলো ক্লাসমেট আছে তাদেরকে চকলেট দিবে, আর যে ফ্রেন্ড আছে ওদের জন্য হচ্ছে পিৎজা। তো কি আর করার, যেহেতু চেয়েছে তাই চকলেট পিৎজা দুইটাই দিয়ে দিলাম। এই যে দেখেন আজকে এমন একটা দিন, আর আমি হচ্ছে ডাল রান্নার প্রিপারেশন নিচ্ছি। আর ডাল রান্নার প্রিপারেশন কেন নিচ্ছি সেটা আপনাদেরকে একটু পরে বলছি। তো সেদিন আমি হচ্ছে এভাবে ডাল রান্না দেখলাম একটা ভিডিওতে, যে সব কিছু দিয়ে হাতে একদম ভালো মতো মিক্স করে তারপর চুলার মধ্যে বসিয়ে হচ্ছে কিছুক্ষণ মানে এটাকে কষিয়ে তারপর যে ডালের পানি সেটা দেয়। তো ভাবলাম যে এভাবে আমি কখনো ডাল রান্না করিনি, মানে হাত দিয়ে মেখে বসিয়েছি কিন্তু চুলার উপর বসিয়ে কখনো কষানো হয়নি। তো ভাবলাম যে দেখি আজকে ট্রাই করে এভাবে রান্না করে আসলে খেতে কতটা মজা লাগে।
কোয়ান্টিটি ঠিক আছে না আরো করবো?
কয়টা ফুলিয়েছো?
Thirty five.
Thirty five.
আরো লাগবে?
থাক আপাতত, ওইগুলি বেড থেকে ছড়ালে তো আরও বেশি দেখা যাবে।
হ্যাঁ, এগুলি ছড়িয়ে পড়বে, ওই পাশে পড়বে, এই পাশে পড়বে।
থাক, আর লাগবে না। এগুলি সব বেডে উঠিয়ে রাখো, কারণ আমি ঘর মুছিনি এখনো।
আজকে যেহেতু ইমন নেই তো আরএমকে বাসায় রেখে দিয়েছি, বললাম যে একটু থাকো, তেমন কোনো কিছুই না, জাস্ট বেলুনগুলো ফুলিয়ে তাকে একটু সারপ্রাইজ দেয়া আর কি। যেহেতু সে আজকে স্কুলে গিয়েছে, আসার পর যেন একটা সারপ্রাইজ পায়। আর আমি হচ্ছে এখানে চিংড়ি মাছ রান্না করছি। তো আমি যেটা বলছিলাম যে আজকে দিনে আমি ডাল রান্না করছি, তার কারণ হচ্ছে লিয়ানার ইচ্ছা যে আজকে সে মানে কোনো পোলাও বিরিয়ানি কিছুই খাবে না, সে চিংড়ি মাছ ভুনা আর ডাল দিয়ে হচ্ছে ভাত খাবে, এটাই হচ্ছে তার ইচ্ছা। তো কি আর করার, যেহেতু এই খাবার খেতে চেয়েছে তো ভাবলাম এটাই রান্না করে দেই। আর চিংড়ি মাছ বলতে হচ্ছে বড় চিংড়ি যেটা, সেটা, ছোটটা না। তা আমাদের এলাকায় হচ্ছে এর চেয়ে বড় সাইজের চিংড়ি মাছ আমি আর পাইনি, তো এটাই পেয়েছি। তো ভাবলাম যে যেটা পেয়েছি সেটা দিয়ে রান্না করে নেই। আর আজকে দিনটা আমাদের কাছে একটু অন্যরকম ছিল, কারণ সবসময় তো লিয়ানা মানে হওয়ার পরে তার birthday দিন বাসাতেই থাকতো, কিন্তু এইবার হচ্ছে স্কুলে গিয়েছে, তো একটু অন্যরকম লাগছে আর কি। তো যাই হোক, আমি নর্মালি যেভাবে চিংড়ি মাছ ভুনা করি ওইভাবেই করছি, কারণ সে হচ্ছে স্পেশাল কোনো কিছু ভাবে খাবে না, আমি যেভাবে করি ওইভাবে করেই নাকি তার খেতে ইচ্ছে করছে। আর আজকের দিনে স্পেশাল লিয়ানার এই চিংড়ি মাছ খাওয়ার কারণ হচ্ছে অন্য সময়ে আমরা চিংড়ি মাছ বাসায় আনি না, যদিও লিয়ানার এটা খুবই পছন্দ, কিন্তু এটা খাওয়ার পর অ্যালার্জির এত প্রবলেম হয়, মানে আমার আর লিয়ানার দুইজনেরই। তবে আর এম এর অ্যালার্জির প্রবলেম নেই, কিন্তু যেহেতু এই মাছে প্রচুর ফ্যাট থাকে এর জন্য ওই খেতে চায় না। তো অ্যালার্জির কারণে মূলত আমরা চিংড়ি মাছটা ঘরে আনি না, মানে একটু অতিরিক্ত মানে প্রবলেম হয়, যাদের অ্যালার্জি থাকে তারা নিশ্চয়ই জানেন। তো এর জন্য না আমার আনা হয় না। তো লিয়ানা হচ্ছে বেছে বেছে আজকের দিনটাই প্ল্যান করেছে, সে জানে যে আজকের দিনে তাকে না করব না, অবশ্যই খাওয়াবো। যদিও বাইরে গেলে মাঝে মধ্যে খেতে চাইলে খাওয়াই, কিন্তু সব সময় সেটা না। তো এই যে আমার চিংড়ি মাছটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। লিয়ানার জন্য আরএম একটা গিফট কিনেছে, আমি সেটাই র্যাপিং করছি। আর এখানে যেটা আছে, অবশ্যই লিয়ানা অনেক দিন ধরে এই জিনিসটা চাচ্ছিল, কিন্তু আমরা তাকে দিচ্ছিলাম না, বলছিলাম যে তোমাকে এটা দেয়া হবে না, অথচ প্ল্যান করে রেখেছিলাম তার birthday গিফট হিসেবে এটা তাকে দিব।
আর এখানে একটা বইও আছে। ওকে বলা হচ্ছিল যে তোমাকে বই দেয়া হবে, কারণ আর এম হচ্ছে প্রতি বছর তার birthday র দিন একটা করে বাংলা যে গল্পের বই আছে এটা ওকে গিফট করে। এমনিতে তো সারা বছর বই কিনে দেয়, কিন্তু জন্মদিনের দিন স্পেশালভাবে একটা দেয়। তো ওকে বলছিলাম যে না, মানে অলওয়েজ যেটা দেয় সেটাই দেওয়া হবে, এক্সট্রা কোনো কিছু পাবে না। আর গিফট তো আমি তোমাকে দিয়েই দিয়েছি, আবার আলাদা করে পাপার কাছ থেকে কিনে আর। তো যাই হোক, এখন সেই গিফট এনেছি ঠিকই, কিন্তু কোনো র্যাপিং করে নিয়ে আসেনি, জাস্ট এমনি প্যাকেটে করে নিয়ে এসেছে। তো প্যাকেট থেকেই বোঝা যাচ্ছে যে এটা কি, তো সারপ্রাইজ তো আর থাকলো না। আর আমি হচ্ছে মানে ঘরে তাড়াহুড়া করে খুঁজছিলাম যে কোনো র্যাপিং পেপার আছে কিনা। অন্য সময় কিন্তু বিভিন্ন কালারের যে পেপার এগুলো দিয়ে ঘর পুরো ভরা থাকে, কিন্তু এখন যেহেতু আমার দরকার কোনো র্যাপিং পেপারও পাচ্ছিলাম না, রিবনও পাচ্ছিলাম না। তার একটাই কারণ, লিয়ানা হচ্ছে এগুলো নিয়ে কালার করে এটা সেটা করে সব ওয়েস্ট করে ফেলেছে। তা আমি খুঁজে টুজে একটা হোয়াইট পেপারই পেয়েছি, তো ভাবলাম যে এইটাই নেই। আর এই স্কাই টাইপের যে রিবন এটা পেলাম, ভাবলাম যে এটা দিয়ে কি করা যায়, তো কোনো রকম একটা বো টাইপের বানালাম। আর এখানে হচ্ছে কিছু একটা লিখে তাকে সারপ্রাইজ মানে গিফট হিসেবে আর কি দিতে চাচ্ছিলাম। তো আন্দাজে মানে চটজলদি যেটা মনে এসেছে সেটাই লিখে দিলাম, কারণ ওর আসার টাইম হয়ে গিয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে এটা রেডি করে নেই। এই যে ঘরটাকে বেলুন দিয়ে একটু এভাবে করে জাস্ট ডেকোরেশন করেছি, যদিও চিন্তা করেছিলাম আরও অনেকগুলো বেলুন দিব, আমি কিন্তু বেশি বেলুন কিনে নিয়ে এসেছি। পরে ভাবলাম যে না থাক, এর চেয়ে এক্সট্রা আর দেওয়ার দরকার নেই, যতটুকু দিয়েছি এতটুকুই থাকুক, পরে এগুলো ফাটাতে গেলে আবার মানে আমারই ঝামেলা হবে।
Happy birthday Liana.
Thank you.
আজকে তোমার ফার্স্ট স্কুল ছিল, জন্মদিনের দিন, কেমন লাগলো স্কুল করে?
মোটামুটি।
ভালো লাগেনি?
মনে হয় নাই birthday.
হ্যাঁ, স্কুলে গেলে তো এরকমই হয়, birthday মনে হয় না। আসো, তোমার জন্য একটা সারপ্রাইজ,
যেগুলি খালি ওগুলি ফেলে দিয়ে আসবো না।
সারপ্রাইজ ফর you.
এটা কি বই?
বই, ইয়েস, পাপা বলেছে না তোমাকে বই দিবে। দেখছো কত মোটা একটা বই দিয়েছে, সারা বছর চলে যাবে এখন বই পড়তে পড়তে।
হ্যাঁ।
যাও, আগে কেক কাটবা নাকি আগে শাওয়ার নিবা?
শাওয়ার।
শাওয়ার যাও। খুশি হয়েছো সারপ্রাইজ দেখে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Liana, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to Liana. Happy birthday to you. আমি খেয়েছি, অল্প একটু দিতে যাচ্ছি।
হয়তো। Happy birthday once again. Chocolate cake দেখলে
চকলেট পাগল।
এক্সাইটমেন্টে সব ভুলে যাই। ওকে খুলো, দেখো তো কি আছে। স্কচ টেপ জাস্ট টেনে টেনে ছিঁড়ে ফেলো, এটাই সমস্যা নেই। উল্টিয়ে স্কচ টেপগুলি খুলে ফেলো। উল্টা তো ওইভাবে দাও, ওটা মিডলে দাও, সুন্দর লাগছে।
ওটা ওইটা দেখছো?
দেখি, বলেছি না পাপা তোমাকে বুকস গিফট করবে। যাও, তুমি না এটা অনেক দিন ধরে চাচ্ছিলে। Thank you বলো পাপাকে, পাপা দিয়ে
welcome.
Open করো। কালার পছন্দ হয়েছে? হুম, ইয়ো ইয়ো Liana singer, D J Liana, ইয়ো ইয়ো। হ্যাঁ, উইকে এক থেকে দুইবার গান শুনবা, প্রতিদিন না, বুঝেছ? তোমার ফ্রেন্ডরা গিফট রিং এত থাকে, তারপর এগুলো রিং গিফট পাও না। এটার ভিতরে কি চকলেটস, এটা কি লোশন? এটা স্মেলটা কিন্তু নাইস। দেখি কার্ডটা, দেখি কি লিখেছে, দেখি নিচে দেখো।
লিয়ানার ফ্রেন্ডরা ওকে এটা সেটা গিফট করছিল, সাথে কিছু লিখেও দিচ্ছিল, কিন্তু লেখাটা এত এমন ডাক্তারি লেখা টাইপের, আমি পড়তে পারছিলাম না ঠিক করে। তবে মনোযোগ সহকারে একটু টাইম নিয়ে পড়লে বোঝা যাবে কি লিখেছে। তো আজকে কিছু গিফট এসেছে, এরপরেও কিছু এসেছে, তো এগুলোই আমি রেকর্ড করেছি। পরবর্তীতে যেগুলো এসেছে ওগুলো আর দেখানো হয়নি। আর লাস্ট ব্লগে অনেক আপুরাই আমাকে অনেক কিছু কমেন্ট করেছে, চেষ্টা করব নেক্সট ব্লগে বলার জন্য। আজকে এই পর্যন্তই। Take care and always love yourself. আল্লাহ হাফেজ।